এই গল্পটি ছাত্রদের জন্য মোটিভেশনাল গল্প হিসাবে বিবেচিত হবে। কোনো একটি স্কুলে নতুন একটা বছরের শুরুতে একজন শ্রেণী শিক্ষক তার ছাত্রদের সামনে একশো ডলার নিয়ে দাঁড়িয়ে আছেন। সেই শিক্ষকটি জিজ্ঞেস করলো, এই একশো ডলারটি কে কে নিতে চাও? অনেকজন স্টুডেন্ট হাত তুলে বলল, আমরা নিতে চাই এই একশো ডলারটি। শিক্ষক বলতেছে, আজকে তোমাদেরকে শিক্ষণীয় বাস্তব গল্প শিখাবো যা তোমাদের কাজে আসবে। সবসময় মোটিভেশনাল কথাবার্তা বললে সবাই শুনতে আগ্রহ বেশি প্রকাশ করে থাকে। স্যার সবার এ টেনশন দেখে ওই ডলারটি মোচড়ে টেবিলের ওপর রাখলো এবং জিজ্ঞেস করলো, কার থেকে এই ডলারটি লাগবে? আবার সবাই হাত তুলেছে। স্যার এইটা দেখে ওই ডলারটি কে একটু দূরে ফেলে দিল এবং জিজ্ঞেস করলো, এই ডলারটি কার লাগবে? আবার সবাই হাত উপরে তুলেছে। স্যার ওই একশো ডলারটি নিয়ে একটা ময়লা ডাস্টবিনে ফেলে দিল এবং জিজ্ঞেস করলো, ওই টাকাটি কার লাগবে? এখন আবার সবাই হাত তুলেছে। ব্যক্তিগত ও পেশাগতভাবে আপনারা সাফল্যের অর্থ। স্যার কৌতূহল হয়ে জিজ্ঞেস করলো, তোমরা কেন এই টাকাটি চাও? সবাই বলল, এইটা টাকা ময়লা হলেও টাকা, ভালো হলেও টাকা, এইটার সব জায়গায় দাম আছে স্যার। তখনই বলে চরিত্র আচরণ motivation ব্যাখ্যা করা যায়। টাকার দাম যেমন মূল্য তেমন তোমাদেরও এমন মূল্য আছে। তোমরা যতই নোংরা হও না কেন কখনো আপনাদের মূল্য হারাবেন না। আপনার জীবনে একই রকম সব সময় আসবে যখন আপনি ছিটকে পড়বেন, ক্ষত বিক্ষত হবেন এবং কাদা হয়ে যাবেন, তবুও যাই ঘটুক না কেন আপনি কখনোই আপনার মূল্য হারাবেন না।